ভোটার আইডিতে ঠিকানা পরিবর্তনের জন্য বারবার চেষ্টা করেও ঠিকানা পরিবর্তন হচ্ছে না। যদি এইরকম হয়, তাহলে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন, সম্পূর্ণ সমাধান আছে।
আসামে ভোটার আইডির ঠিকানা পরিবর্তন এবং আবেদন করার সময় ভুল এড়ানোর নিয়ম। নমস্কার, আমি স্বাগত জানাচ্ছি AD Knowledge and Preparation জোনে। আজকের ভিডিওটিতে আমরা শিখব কীভাবে অসমে আপনার ভোটার আইডির ঠিকানা পরিবর্তন করবেন আর আবেদন করার সময় সাধারণ যে ভুলগুলো হয় সেগুলো কিভাবে এড়াবেন সেটাও জানব। তথ্যগুলো Official Election Commission of India এর নিয়ম অনুসারে আমি বলবো। কেন ঠিকানা পরিবর্তনের প্রয়োজন বা ঠিকানা পরিবর্তনের প্রয়োজনীয়তা কী। আপনার ভোটার আইডির ঠিকানা পরিবর্তন করতে হতে পারে অনেক কারণে, যেমন চাকরি বা পড়াশোনার জন্য অন্য জায়গায় চলে যাওয়া, বিয়ের পর নতুন ঠিকানায় ওঠা, একই শহরের মধ্যে অন্য ওয়ার্ড বা পোলিং স্টেশনে যাওয়া, নতুন ঠিকানায় ভোটার তালিকায় নাম না থাকলে ভোট দেওয়ার সময় সমস্যায় পড়তে পারেন। তাই সময় মতো ঠিকানা পরিবর্তন জরুরি। এখন জানুন ঠিকানা পরিবর্তন কিভাবে করবেন। ঠিকানা পরিবর্তন সাধারণত অনলাইন এবং অফলাইন দুইটি পদ্ধতি করা যায়। তো আমি বলবো প্রথমে ঠিকানা পরিবর্তনের অনলাইন পদ্ধতি। প্রথমে আপনাদের কি করতে হবে, voters.eci.government.in এই ওয়েবসাইটে যেতে হবে অথবা ভোটার্স হেল্পলাইন অ্যাপ ডাউনলোড করতে হবে। এই ওয়েবসাইটে গিয়ে বা অ্যাপ ডাউনলোড করে আপনাকে ফর্ম 8-এ ট্রান্সফার অফ এন্ট্রি এইটি সিলেক্ট করতে হবে। তারপর 3 নম্বর স্টেপে কি করতে হবে, ফর্মে আপনার পুরনো ঠিকানা ও নতুন ঠিকানা সঠিকভাবে পূরণ করতে হবে। তো সঠিকভাবে পূরণ করার পর আপনার হচ্ছে 4 নম্বর স্টেপ, নতুন ঠিকানার প্রমাণ হিসাবে আপনাকে কি কি ডকুমেন্টস দিতে হবে। তো বিদ্যুৎ বিল বা কারেন্টের বিল দিলে চলবে, টেলিফোন বিল, ভাড়া চুক্তি ইত্যাদি আরও অনেক ডকুমেন্টস আছে, ইলেকশন কমিশনের গাইডলাইনে গিয়ে দেখতে পারবেন। এইসব তথ্যগুলো আপলোড করবেন। তারপর আপলোড করার পর আবেদন সাবমিট করার পর রেফারেন্স নাম্বার সংরক্ষণ করুন। একটি আপনাকে রেফারেন্স নাম্বার দেওয়া হবে, সেইটি সংরক্ষণ করে রাখতে হবে। এই রেফারেন্স নাম্বারটি সংরক্ষণ করে কেন রাখতে হবে? আপনার তো অ্যাপ্লাই শেষ, অ্যাপ্লাই শেষ হওয়ার পর আপনাকে চেক করতে হবে আপনার নামের যে সংশোধনী দিয়েছেন, যে কারেকশন দিয়েছেন বা ঠিকানা পরিবর্তনের জন্য যে আবেদন দিয়েছেন সেটি হয়েছে কি না। কয়েকদিন অন্তর অন্তর আপনি যদি চেক করেন তখন বুঝতে পারবে যে আপনার যে কারণে অ্যাপ্লিকেশন জমা দিয়েছিলেন সেইটি সাকসেসফুল হয়েছে কি না। আপনি এগুলি অনলাইন ছাড়া অফলাইনেও জমা দিতে পারেন। অফলাইনে ঠিকানা পরিবর্তনের পদ্ধতিগুলো কি কি? স্থানীয় বুথ লেভেল অফিসার বা বিএলও বা ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার ইআরও অফিসে যান। ফর্ম 8 সংগ্রহ করে সঠিক তথ্য পূরণ করুন। প্রমাণপত্রের কপি সঙ্গে নিয়ে জমা দিন। বিএলও তথ্য যাচাই করার পর আপনার ঠিকানা স্থানান্তর করবেন।
অনেকে আবার বলে থাকেন যে অনলাইনে অ্যাপ্লাই করার পরও ওদের নাম উঠছে না বা ওদের কারেকশন হচ্ছে না বা ঠিকানা পরিবর্তন হচ্ছে না। তো এইসবের আসল কারণটা কি? অনলাইনে অ্যাপ্লিকেশন সম্পূর্ণ নিরাপদ এবং বিশ্বস্ত, কিন্তু আপনাকে সঠিক উপায়ে করতে হবে। তো সাধারণত মানুষ যে ভুলগুলো করে থাকে সেই ভুলগুলো আমি বলছি। প্রথম ভুল হচ্ছে তথ্য অসম্পূর্ণ বা ভুল। আপনি যে ডাটা দেন সেটি অসম্পূর্ণ থাকে বা প্রায় সময় ভুল হয়ে থাকে। যেমন অনেকে নাম, জন্ম তারিখ বা পিতার নাম ভুল লেখেন, যা পরে সমস্যার কারণ হয়। নাম ভুল লেখেন কথার অর্থ এই নয় যে অনেক সময় কম্পিউটারে স্ক্যান করতে গিয়ে ক্লিয়ার হয় না এবং ইলেকশন কমিশনের বা বিএলওর বুঝতে অসুবিধা হয় বা বোঝা যায় না, তাই আবার ফেরত পাঠানো হয়। তো যখনই অ্যাপ্লাই করবেন তা একদম পরিষ্কার করে স্ক্যান করে দিতে হবে, যাতে খুব নির্ভুলভাবে দিতে হবে, যাতে রিজেক্ট হওয়ার কোনো চান্স থাকে না। তারপর অনেক সময় ভুল ঠিকানা প্রমাণ, যেমন পুরানা ঠিকানার বিদ্যুৎ বিল দিলে আবেদন প্রত্যাখ্যান হতে পারে। কি বললাম? পুরনো ঠিকানার বিদ্যুৎ বিল দিলে আবেদন প্রত্যাখ্যান হতে পারে, রিসেন্ট দিতে হবে। একাধিক আবেদন একসাথে করলে, যদি আপনি অনলাইনে ও অফলাইনে একই সময়ে আবেদন দিলে দ্বৈত আবেদন বলে বাতিল হতে পারে। একসাথে আপনি অনলাইনে আর অফলাইনে করতে পারবেন না, হয় অনলাইনে করবেন বা অফলাইনে করবেন। স্পেলিং মিল না খাওয়া, অনেক সময় নামের বানান বা অ্যাড্রেসের বানান যদি সেম না থাকে তখন ভুল হতে পারে। যেমন ভোটার আইডির নাম ও প্রমাণপত্রের নাম মিলাতে হবে। আপনি যে ভোটার আইডি দিয়েছেন আর যে প্রমাণপত্রের সঙ্গে সাপোর্টিং ডকুমেন্টস দিয়েছেন সেইগুলি সেম হতে হবে। অবৈধ বয়স প্রমাণ, বয়স ঠিক না থাকলে আবার আবেদন গ্রহণযোগ্য হয় না। বয়সের দিকটাও ঠিকঠাক হতে হবে। এইগুলি যদি সঠিকভাবে পূরণ করেন, আপনি অনলাইনে আবেদন করুন আর অফলাইনে আবেদন করুন, আপনার কোনো সমস্যা হবে না। তথ্যগুলো শুধুমাত্র সম্পূর্ণ এবং সঠিক হতে হবে। তো এই ভুল মেটানোর উপায়গুলো কি? তো প্রথমে আপনাকে ঠিক করে নিতে হবে। আমি যে কথাগুলো বলছি সেগুলো শুনুন। আবেদন জমা দেওয়ার আগে সব তথ্য ঠিকমতো পরীক্ষা করুন। স্পষ্ট হাতের লেখা বা সাবধানে টাইপ করুন। বৈধ ও সঠিক প্রমাণপত্র ব্যবহার করুন। অনলাইনে অথবা অফলাইনে শুধু একবারই আবেদন করুন। সরকারি ওয়েবসাইট বা অফিসিয়াল মাধ্যমের তথ্য থেকে তথ্য নিন। সময় মতো আবেদন করুন যাতে শেষ মুহূর্তে ঝামেলা না হয়। আবেদন করার সময় আপনাকে আইনের দিকগুলো দেখতে হবে। Representations of the People Act 1950 অনুসারে মিথ্যা তথ্য দিলে আইনি ব্যবস্থা নেওয়া হবে। তাই সবসময় সঠিক তথ্য দিন। ভোটার আইডি সঠিক রাখা খুবই গুরুত্বপূর্ণ, কারণ ভোটাধিকার গণতন্ত্রের ভিত্তি।
ভিডিওটি দেখলেন, সব কিছু শুনলেন এবং সব কিছু বুঝলেন, কিন্তু চোখে না দেখলেও কোনো সময় ভুল হওয়ার চান্স থাকে। আমি এখন আপনাকে ফর্মটি দেখানোর চেষ্টা করব, ফর্ম 8 দেখানোর চেষ্টা করব। যেহেতু আজকের এই ভিডিওটি ছিল ভোটার আইডিতে ঠিকানা পরিবর্তন, তো কোথায় কোথায় ফিল আপ করতে হয় আমি একটু ফর্মটা দেখিয়ে দেব, সঙ্গে থাকুন। এইটি হচ্ছে ফর্ম নম্বর 8 অরিজিনাল। প্রথমে এখানে আপনার নাম লিখতে হবে এবং এপিক নাম্বার মানে ভোটার আইডি নাম্বার লিখতে হবে। তারপরে আধার ডিটেলস দিতে হবে, আর যদি আধার না থাকে বি নাম্বার কলামে টিক করতে হবে। তারপর আপনাকে মোবাইল নাম্বার দিতে হবে নিজের বা mobile number of the family members, father, mother etcetera. Email ID দিলেও চলবে, না দিলেও চলবে। Next column. তারপর ওই যে 2 নম্বর অপশন আছে I submit application for, tick any one of the following. আপনি কি কারণে অ্যাপ্লিকেশন জমা দিচ্ছেন? এখানে 4টি অপশন আছে। একটা হচ্ছে শিফটিং অফ রেসিডেন্স, মানে অ্যাড্রেস পরিবর্তন করার জন্য। আর একটা correction of entries in existing electoral roll, electoral রোলে যে নাম আছে, যে এন্ট্রি আছে এটি কারেকশন করার জন্য। আর একটা হচ্ছে issue of replacement of EPIC without correction, মানে আরেকটা হচ্ছে যে ভোটার আইডি কার্ড আছে এই সেটি রিপ্লেস করার জন্য উইদাউট কারেকশন, মানে কারেক্ট সব কিছুই ঠিকঠাক আছে কিন্তু আপনার কার্ডটা বদলাতে চান। আর নাম্বার 4 আছে request for marking as person with disability, disability নিয়ে যদি কেউ থাকেন তখন কোয়েশ্চেন নাম্বার 4-এ হবে, অপশন নাম্বার 4-এ হবে। আজকের আমাদের ভিডিও টপিকটা কী ছিল? আজকের টপিকটা ছিল যে আমরা ভোটার আইডি কার্ডে অ্যাড্রেস চেঞ্জ কিভাবে করব। তো 1 নম্বর অপশনে ঠিক করতে হবে শিফটিং অফ রেসিডেন্স, মানে শিফট করা, এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া। যেহেতু ঠিকানা পরিবর্তন মিনস আমাদের ঠিকানাটা চেঞ্জ হয়ে গিয়েছে এক জায়গা থেকে আরেক জায়গা, তো অপশন নাম্বার 1 সিলেক্ট করে নিতে হবে। তবে যদি আপনারা অনলাইনে বা অফলাইনে শুদ্ধভাবে ফর্ম ফিল আপ করে দিয়ে থাকেন তাহলে ভুল হওয়ার চান্স থাকবে না। আরও অপশন আছে, এগুলি আমি ডিটেলসে বলি নাই, শুধুমাত্র আজকের টপিকটা দিয়ে দিলাম। আর যদি ফর্ম ফিল আপ সম্বন্ধে জানতে হন, কীভাবে ফর্ম ফিল আপ করবেন বা অনলাইনে অ্যাপ্লাই করবেন, কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আমি আগামী দিনে ফুল ভিডিও বানিয়ে দিয়ে দেবো কীভাবে ফর্ম ফিল আপ করতে হয়, কোন ভোটারের জন্য কী ফর্ম, আমি ফুল ভিডিও বানিয়ে দিয়ে দেবো। তো ভিউয়ার্স, ভিডিওটি দেখার পর যদি আপনি মনে করেন ভিডিওটি আপনার কাজে আসে তাহলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটির নাম হচ্ছে AD Knowledge and Prep Zone. এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা নোটিফিকেশন আইকনের বেল আইকনটি অন করে রাখবেন, যাতে ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনি সর্বপ্রথম আমার ভিডিওটি পেয়ে যান। তাহলে ভিডিওটি দেখার জন্য অশেষ ধন্যবাদ। Thank you, have a nice day.